ভাই, সালমান মুক্তাদিরকে নিয়ে কিছু কথা বলবো, তার আগে সালমান মুক্তাদির কিছু কর্মকাণ্ড আপনাদেরকে দেখাবো, বিতর্কিত কর্মকাণ্ড, যেটা দেখলে আপনারা শকড হবেন। আপনারা আগেও দেখ, সালমান মুক্তাদির বউ নিয়ে ব্যবসা করে, বউ
পোলা, এতবার বলি তোকে আমি যে নাসির ভালো হয়ে যাও আর নাসির চলে আসো, পারছো তো তুমি? তুমি কি মনে করো লাইভে এসে আবার কাইন্দা কবো যে আসো জান তোমার ধুন চুষা দেই সাউয়া চুদি বেশ্যা মাগির ছল, কি মনে
স্পেশালি খুব ট্রিগার্ড হয়েছে। গেজ হু, সালমান মুক্তাদির ভাই। উনি দেখেন আমাকে নিয়ে বানানো সে আমাকে ভণ্ড বললেন। যদি আমাকে ভণ্ড প্রমাণ করতে না পারেন আমি দেখে নিব ইনশাআল্লাহ, আমি এটার বিরুদ্ধে অ্যাকশন নিব। আমি আপনাকে তিন দিনের আলটিমেটাম দিলাম, যদি আপনি আমার সাথে অনলাইনে কিংবা অফলাইনে না বসেন আমি সাইবার বুলিং এর মামলা করব। আসলে ভিডিওটার মধ্যে দেখাইতেছে যারা আসলে কাপল ভ্লগ করে তারা আসলে বউ নিয়ে ব্যবসা করতেছে, বউর চেহারা দেখায় বেসিক্যালি বিজনেস করতেছে। তো আমি কিছু ক্রিয়েটরের ফেস দেখাই এবং তাদের নাম বলে আসলে তাদের ওয়াইফকে ঢেকে দিয়ে তাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। তো এক তখন এখানে রিপ্লাই করছে, আমি বলতে পারবো সবই, শোনার মতো সাহস এই লোকের মতো ভণ্ডদের না কোনোদিন ছিল না কোনোদিন থাকবে। সালমান ভাই, you have three days seven two hours, your time start now. TikTok TikTok TikTok, আসেন খেলি, খেলা হবে।
দাড়ি টুপি দেখলে আপনার কাছে জঙ্গি মনে হয়, আপনার বিরুদ্ধে কথা বললে যার দাড়ি আছে, যে টুপি মাথায় দেয়, সে যদি আপনার বিরুদ্ধে কথা বলে সে জঙ্গি। আপনার কাছে আমার প্রশ্ন, তাহলে কি আপনার আব্বা জঙ্গি? আপনার বাবাকে জঙ্গি কিনা সেটার স্পষ্ট বক্তব্য আপনি দেবেন। তিন দিনের আলটিমেটাম শেষ, সালমান মুক্তাদির কোনো বক্তব্য দেন নাই। তাকে দেখলাম যে তিনি একটা ম্যাঙ্গোর ভিডিও দিয়েছে ফেসবুকে,
আলটিমেটাম। তোমরা যারা এই ম্যাঙ্গো।
সো তো সেই ভিডিওটা দেখলাম, দেখার পরে মনে হচ্ছে সালমান মুক্তাদির বাংলাদেশের এমন কি হয়ে গেছে যে উনি উনি আর মানে কথা বলার সময়ই নাই। উনি তো বিল গেটসের থেকেও বেশি ব্যস্ত মানুষ। আপনার কি কি আমলনামা আছে এটা উন্মোচন করা হবে, ঠিক আছে? আপনি একটা মানুষকে ভণ্ড বলার আগে নিজের আমলনামাটা দেখেন, আপনার আমলনামায় কি আছে সেটা আপনি খুব ভালোভাবে জানেন। অতএব একজনকে ভণ্ড বলছেন আর আপনি সরি বলবেন না, এটা কিন্তু হবে না। সরি আপনাকে বলতে হবে, অতি শীঘ্রই বলতে হবে, ঠিক আছে? জঙ্গি বলেছেন, একজন দাড়ি টুপিওয়ালা মানুষকে জঙ্গি বলেছেন আর আমরা কথা বলবো না, এটা তো হয় না ভাই। আপনি যে হেডাম দেখেন দেখান। প্রথম যেখানে বসে আছি ঠিক আমার পাশে একটা কুকুর আছে। সালমান মুক্তাদির আর কুকুর, এই দুটার মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। তার সবসময় আপনারা দেখবেন অর্ধ উলঙ্গ। ওর যে স্বভাব, ওর যে চরিত্র আর কুকুরের চরিত্র একই, দুটাই বুকে তোমার আমলনামা সবাই দেখবে, কোথায় কি করেছো, কোথায় কি করেছো না করেছো সব কিছু বের হয়ে যাবে। তো রাতুল ভাই, আশা করি আপনি আপনার বক্তব্য থেকে পিছপা হবেন না। আপনি আপনার যে স্টেপটা নেওয়ার দরকার ঠিক সেটা নিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? আপনি আপনার যে স্টেপ, আপনাকে ভণ্ড বলার কারণে যে স্টেপ নিতে হবে সেটা আপনি নেন, আইনি পদক্ষেপ নিতে থাকেন।